যারা যারা ভাবে প্লাস্টারের কাজ অনেক সুখের কাজ, শান্তির কাজ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মালয়েশিয়ায় যারা প্লাস্টারের কাজ করে, হ্যাঁ, এই যে সে কাজের অবস্থা দেখে মনে হতে পারে খুব সহজভাবে কাজ করছে। এই কাজের চাপে এই ছেলেটা আজকে দীর্ঘ কত বছর দীর্ঘদিন ধরে এই কাজের ট্রেনিং নিয়ে সে আজকের মালয়েশিয়ায়।